Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আবার সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিও শুরু। এদিকে বসে গেছে ভাত অরিন্দমের, আর আমি আজকে বানাবো ব্রেড আপাম, আর তার সঙ্গে দেখি কি দেওয়া যায়। আর চলো খাবার দাবার গরম করি, মেয়ে এখন ঘুমোচ্ছে বাবার কাছে। শুরু করি আজকের দিনটা। ব্রেড আপাম বানানোর জন্য আমি নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা টমেটো, একটা পেঁয়াজ, আর তার সঙ্গে হচ্ছে ব্রেড। আগে এগুলোকে চট করে কেটে ফেলি। এদিকে সবজি কাটা হয়ে গেছে, পাউরুটি ছেঁড়া হয়ে গেছে। যদি পাউরুটিটা কাটতে হতো কিন্তু আমার ধৈর্য কম, তাই আমি ছিঁড়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, এটা আগে গরম হোক, তারপরে পাউরুটিটাকে ড্রাই রোস্ট করতে হবে। আর এখানে চিকেন গরম হচ্ছে, এদিকে ড্রাই রোস্ট হচ্ছে। আর এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে আগে দিয়ে দেবো অল্প করে একটু গোটা জিরে। এরপরে এখানে বাদাম টাদাম দিলে হয়, কিন্তু আমার কাছে তো সেসব কিছু নাই বাদাম টাদাম, তাই এরপরে একবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি হালকা হালকা ভাজা হয়ে আসলে এরপরে দেবো ক্যাপসিকাম আর টমেটো, দেবো নুন, অল্প একটু জিরে গুঁড়ো, একদম কম পরিমাণে ধনের গুঁড়ো, আর আমি একটু আমচুর পাউডার দিচ্ছি। তোমরা যদি কোনো ম্যাগি মশলা বা সবজি মশলা থাকে সেটাও দিতে পারো। আমি জাস্ট একটু টক টক করার জন্য আমচুর পাউডারটা দিলাম, আর তার সঙ্গে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা একটু হালকা করে সেদ্ধ হোক। সেদ্ধ হওয়ার পরে এটার মধ্যে দেবো একটু হালকা করে টমেটো কেচাপ। এটা হতে থাকুক, ততক্ষণে আমি ওদিকে এক্সারসাইজ শুরু করি। বাজে এখন পুরো নটা দশ, আমার এক্সারসাইজ হয়ে গেছে। পুরোটা করতে পারিনি, হালকা জাস্ট ওই ওয়ার্ম আপ টাইপের যেগুলো, আর একটু জগিং এটুকুই করেছি। এখন যাচ্ছি বাজার, মেয়ের জন্য নেবো মাছ, আমাদের জন্য নেব মাছ। নিয়ে এসে অরিন্দম ততক্ষণে বেরিয়ে যাবে, দিদি ওদিকে খাওয়াচ্ছে মুড়ি। চলো চট করে বাজার থেকে ঘুরে আসি। চলে এসেছি মাছ বাজারে, দেখি কি পাই। বাজার থেকে আসলাম, এসে অরেঞ্জ গ্লুকন ডি, আর এই যে এটা হচ্ছে আমার ব্রেড আপাম, এটা নিয়ে বসলাম। মাছ টাছ ধোয়া হয়ে গেছে, খাবো। ওদিকে মিতাদি মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আমি ওদিকে গেলে তারপরে মিতাদি এসে সব কাজ করবে, কাচাকুচি কিচ্ছু হয়নি। খেয়ে নিয়ে মেয়ের কাছে যাই।
পুরো এগারোটা পনেরো, এক ঘন্টা ঘুমিয়েছেন, এক ঘন্টা উঠে এখন আদল আদল হসি, আদল আদল হসি।
হুম, এখন দই খাওয়া হবে। আমি বেরিয়ে যাব ওই সাড়ে এগারোটায় উঠবো, পৌনে বারোটার দিকে বেরোবো। দিদি দইটা নিয়ে আসলে আমি উঠে রেডি হতে যাব। বাবালে আদর দেখো, আদর দেখো, কোথায় পাবো আমি এত আদর, কোথায় পাবো আমি? চুলের মুঠি ধরে আদর, নাকু ধরে আদর আমি কোথায় পাবো? দেখো অবস্থা, দেখো নাক ধরেছে আমার এদিকে।
দেখেছে তা কে?
ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর, কত আদর, আদর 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 আদর, ওলে বাবালে আদর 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 আদর।
দেখ আমি বলছি কি, অরিন্দমের কথায় কথা বল যে
রেডি হয়ে গেছি, যাচ্ছি হসপিটাল। বাজে এখন পৌনে বারোটা। এখান থেকে সোজা অটো ধরবো, অটো ধরে হসপিটাল। এই যে অরিন্দম সামন্ত ফোন করছে। আগে তাও প্রথম প্রথম গিয়ে পৌঁছে গেছি জানানোর প্রয়োজন মনে করতো, এখন আর সেটাও মনে করে না। যাই হোক, আমি এখন ফোন করলাম, তারপরে ফোন করছে, এই হয়। চলো, এই হচ্ছে অটোর লাইন। চলে এসছি আমি, একটা ব্যাগ নিলাম এখান থেকে, এই যে দিয়ে দেখাচ্ছি। আর মেয়ের দুধ ঢুকি যাই, আমি নিচ থেকে আওয়াজ পাচ্ছি, ওপরে মনে হয় মিতাদি খাওয়াচ্ছে। চলো দেখছি গিয়ে কি করছে। কি করেছো? হ্যাঁ, কি করেছো?
সময় চিল্লামিল্লি করছে, ওখানে বসে ডাকছে, ওরা আওয়াজ করছে ঘরে, এক এক করে।
হ্যাঁ হ্যাঁ, দুধু ধরো।
জানলার কাছে গেলে, জানলার কাছে গেলেই এই ধরছি ধরছি।
স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। ওই যে মেয়ে ঘুমাচ্ছে ওখানে, মিতাদির খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি। আর আজকে সকালবেলা কাছাকাছি হয়নি, কারণ কাছাকাছি একটু কম ছিল, তাই জন্য একবারে মিতাদিকে বললাম যে দুপুরবেলা হয়ে যাক স্নান টান, তারপরে কেচে দিও। তো এখন মিতাদি কাচতে ঢুকবে, দেখা যাক মেয়ে কতক্ষণ ঘুমায়। চলো আগে খেয়ে নিই। আর আজকে লাঞ্চে আছে চিকেন ভাত, লাউ ডাল, মাছের ঝোল। আমার আর কিছুই খেতে ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি গরমে না, শুধু মনে হচ্ছে কি লাস্সি খাই। যাই হোক, চিকেন দিয়ে ভাত খাচ্ছি, খেয়ে দিয়ে নিই, তারপর আবার কথা হবে। ছাদে হাঁটতে, ওই দেখো বকেই যাচ্ছে আর একজন। কিন্তু ছাদে গিয়ে কবে নীল কবে পয়লা বৈশাখ এই করতে গিয়ে ভিডিও করার কথা ভুলে গেছি আমি। যাই হোক, মোট কথা আমি যতদূর দেখলাম বারো তারিখে নীল পুজো, তেরো তারিখে সংক্রান্তি, চোদ্দো তারিখে পয়লা বৈশাখ। তোমরা যদি কেউ জানো মানে আমি সঠিক বলছি কিনা, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। চলে এসেছি ঘরে, সর্দিদের চলে যাওয়ার কথা।
এই এবার পয়লা বৈশাখের আগে পড়ছে,
এখন আমি টোটো বুক করে দেবো, সর্দি আর মেশো বেরিয়ে যাবে।
একদিন আগে পড়ছে পয়লা বৈশাখ।
চলো যাই, তো চেম্বারেও যেতে হবে এখন। দেখি মেয়েকে রেখেই যাব, মেয়েকে রেখেই যাবো, মেয়েকে নিয়ে যাবো না। যা ভিড় না গোরা বাজারে, মানুষের মাথা মানুষে খাচ্ছে। একটু জল খাওয়াই, দিদি ওদিকে সুজি বসাক, দুধটাও জাল দেবে, দইটাও পাততে হবে।
ওদিকে ফুটছে সুজি আর আমরা এদিকে করছি খেলি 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 খেলি। এখানে চলছে খেলাধুলা। রনি দাদা বনু, আমি চেম্বার থেকে চলে এসেছি, অরিন্দম যাবে এখন চেম্বারে।
বাজে এখন পৌনে নটা, মেয়েকে জাস্ট ঘুম পাড়ালাম। আর আজকে না বাইরে এত গরম পড়েছে, ব্যাপারটা যেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাজার গেছি, রান্না করে মানে সরি রান্না না টিফিন করেছি, তারপর ঘরের টুকটাক কাজ থাকে সেগুলো করেছি, হসপিটাল গেছি, এসছি। দুপুরবেলা মেয়ে ঘুমিয়েছে ঠিকই, কিন্তু আমার সেরমভাবে ঘুম হয়নি। একটা লাইভ দেখছিলাম, দেখতে দেখতে আর ঘুম হয়নি। দিয়ে মেয়ে উঠে পড়েছে, ছাদে নিয়ে গেছি, এসছি, খাইয়েছি, আবার চেম্বার গেছি, এসছি। আমার না সামাও মনে হচ্ছিলো আমার বোধহয় শরীরটা খুব খারাপ খারাপ লাগছে। অ্যাকচুয়ালি শরীরটা খারাপ লাগছে না, মানে ঘুম পাচ্ছিলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা, মেয়েকে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমি কি করছিলাম দেখো, প্রেশার মেশিন নিয়ে বসেছি। আমার মানে এই রোগ জীবনেও যাবে না, অরিন্দম দেখলে আমাকে এক্ষুনি খ্যাক করে উঠবে। যাই হোক, প্রেশার ফ্রেশার চেক করছিলাম, প্রেশার ফ্রেশার সবই ঠিক আছে, আমার একটু রেস্টের দরকার, এটাই হলো ব্যাপার। চলো এখন মেয়ে ঘুমোচ্ছে, এটাই সুযোগ, উঠে পড়লে আবার রেস্ট হবে না, আমি একটু রেস্ট নিয়ে নিই। পিসির নটায় যাওয়ার কথা, বাট আমি পিসিকে বাড়ি পাঠিয়ে দিলাম, তার কারণ পিসি আবার নটায় যাবে, উঠে আমাকে আবার দরজা বন্ধ করতে হবে। পনেরো মিনিট যে বেশি ঘুমোলেও আমার মনে হচ্ছে এখন ভালো। আমি আগে ঘুমাই, ঘুম থেকে উঠি, অরিন্দম আসলে তারপর আবার দরজা খুলবো। আবার অরিন্দম এক্ষুনি চলে আসে বক বক করতে করতে। চলো ঘুমিয়ে নিই আগে আমি।
কি যে করছে উনি নিজেও জানেন না। কি করতে চাইছো তুমি? হ্যাঁ, কি করতে চাইছো? দেখছে না।
আসো ঘুমোবে, আসো আসো,
আজ অরিন্দম যেমন টায়ার্ড, আমিও সেরকম টায়ার্ড। ভালোই লাগছে না আজকে আর। কারোর ফোন ধরে নি আমি সন্ধ্যে থেকে, আমার মানে মাথা যন্ত্রণা করছে। অবস্থা দেখো। এই গুতি
টাটা করে দাও, টাটা করে দাও, ঘুম পাড়াবো।
গুতি, এদিকে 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 গুতি।
পড়ে যাবে, পড়ে যাবে। Tata tata.
হ্যাঁ আর কি এবার পেয়েছি এটা। এইটা এই এটাকে নিয়ে খেলবে এখন। ইয়ে না দেব না, ও দেব না। বাপ
মশা।
বাপ
চলো ঘুমাও ঘুমাও ঘুমাও। পুরো বাঘের মতো ইয়ে করে, থাবা মারে।
টাটা করে দাও, টাটা করে দাও মিহি, টাটা, এদিকে টাটা,
টাটা করো ওদিকে, আগে টাটা করো, আগে টাটা করো ওদিকে, ওদিকে, ওইদিকে। নাকের উপরটা কেটেছে দেখ, শূর্পণখা হয়েছে নিজে নিজে, নিজের নাক নিজে কেটেছে, নিজের নাক নিজে কেটেছে। আরে বাপ।
টাটা।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। এই দস্যিকে এখন আমাকে ঘুম পাড়াতেই হবে, আমার আর ভালো লাগছে না আজকে। টাটা।